হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরী কালেকশন এবং মিশরী থেকে আজকে আবারও দেখবো দারুণ কিছু থ্রি পিস কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম থ্রি পিস, একদম রেডিমেড থ্রি পিস।
এগুলো কি রেডিমেড থ্রি পিস?
জি, একদম রেডিমেড বানানো, একদম দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
ও একদম তৈরি করা আজকে রেডিমেড থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো একদম অফার মূল্যে থাকবে।
দেখেন একদম অফার দামে থাকবে,
এই যে দেখেন একদম অনেক সুন্দর, এই যে সালোয়ার একদম এগুলো বানানো, থ্রি পিসটা বানানো একদম, হ্যাঁ খুবই সুন্দর।
মানে সেলোয়ারও বানানো না, প্লাজো করা আছে, অনেক সুন্দর, এবং ওড়নাও আছে,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখ কত গর্জিয়াস, মাত্র 700 টাকা পিস, একদম খুবই অফার মূল্য।
খুবই সুন্দর। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন, একদমই উড়াদুরা।
খুবই
600 টাকা। ও আচ্ছা, আমরা বলতেই ভুল করেছি, 600 টাকা
মানে আপনার মজুরির দামে থ্রি পিস
মজুরির দামে থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
আমি কিনা এগুলো 500,
হোক, আপনি 600 লাগান,
600 করে ভাইয়া দিয়ে দিচ্ছে, একদম অফার।
আবার দেবো, দিয়ে দাও।
আমরা দ্রুত দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো সালোয়ার তো দেখা যায়
আরে মালের অভাব নাই, মাল আছে
মাত্র 600 টাকায় দেখেন,
দেখেন কত সুন্দর,
সব রেডি কিন্তু আপু, এগুলো সব রানিং লাগে।
এই যে দেখেন সব রেডি।
হ্যাঁ সব রেডি, পায়জামাটা এগুলো সব
আচ্ছা, এই ভিডিওতে আপনারা যা দেখবেন একদম হ্যাঁ,
একদম সবগুলো একদম বানানো, একদম খুবই সুন্দর, একবারে
পাইকারি দাম এটা।
সালোয়ার থেকে শুরু করে সব ধামাকা অফার, মাত্র 600 অফার।
ধামাকা অফার, মাত্র 600 টাকা পিস। দেখেন কত গর্জিয়াস, একদম ওরা ধরা অফার, খুবই খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ঝুলের দেওয়া আছে, যার যে ঝুল লাগবে এখানে ঝুল নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন?
ঝুল নাম্বার দেওয়া আছে, এটা
এই যে এগুলো সবগুলোর সঙ্গে একদম ঝুল
এখানে আপনার হলো
আপনারা হ্যাঁ কত সাইজ লাগবে,
আছে দেওয়া,
42, যার যে সাইজ লাগবে বলবেন দেওয়া যাবে।
এগুলো বেশিরভাগই ফ্রি সাইজ। আপনারা কিন্তু ভাইয়াদের সাথে কথা বললেও কিন্তু হবে।
হ্যাঁ ফ্রি সাইজ।
এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর। এই যে দেখেন যার যে ডিজাইনটা পছন্দ হয়,
যেরকম আপনাদের মানে বডি
এটা কিন্তু
খুবই সুন্দর।
সাইজটা যেভাবে নিতে চান এবং কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং অনেক ভালো হবে, দ্রুত অর্ডার করতে হবে।
ইন্ডিয়ান কোয়ালিটির কাজ করা, দেখেন
এই যে দেখেন একদম রেডিমেড, একদম রেডিমেড, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন, মজুরির দামেও না।
এই দেখেন ওড়নাটা দেখেন আপনি কত গর্জিয়াস, খুবই সুন্দর। মানে মজুরির দামেও না, একটা থ্রি পিসের যে মজুরি, সে মজুরির দামেও না,
হ্যাঁ, এখন তো মজুরি তো 450-500 টাকা করে, সেখানে আপনারা 600 টাকা এরকম একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
600 টাকায় একদম রেডিমেড একটা থ্রি পিস পাওয়া যাচ্ছেন, খুবই গর্জিয়াস দেখেন, খুবই সুন্দর।
আর এগুলো কিন্তু থ্রি পিস মার্কেটে কিন্তু এগুলো সর্বনিম্ন সেল হয়, আপনারা 1500 2000 টাকা এগুলো থ্রি পিস।
এই যে এগুলো একটা থ্রি পিস যদি আড়ঙে যদি কিনতে যান সর্বনিম্ন 2000-3000 টাকা কিনতে হবে, আর সেগুলো পাওয়া যাচ্ছেন মাত্র 600 টাকায়।
হ্যাঁ অনেক, 600 টাকায়। ঠিক আছে, আমাদেরকে এখন আমরা জাস্ট দ্রুত আপনাদেরকে দেখাই দিব, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
কত সুন্দর, খুবই গর্জিয়াস,
দেখেন এগুলো দেখেন 1500 2000 টাকার থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়, একদম তাও হচ্ছে মানে রেডিমেড সালোয়ার বানানো, একদম ফুল রেডি।
কত গর্জিয়াস, খুবই সুন্দর, মাত্র 600 টাকা, একদম আনকমন, খুবই খুবই কম মূল্য, একদম একদম জি, সেলোয়ারও বানানো,
সালোয়ার বানানো, জামা বানানো,
হ্যাঁ
জামারও বানানো,
খালি নেবেন আর পরবেন।
জামা বানানো, হ্যাঁ নিবেন আর পরবেন, এটা আলাদা করে সেলাইয়ের কোনো ঝামেলা নাই এবং খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর, একবারে গর্জিয়াস।
যার যেটা ভাল লাগবে দেখেন, শুধু উপরে দিয়ে দেন ভাইয়া তাহলেই হবে।
এগুলো একদম সেটিং, খুবই সুন্দর,
হ্যাঁ একদম সেটিং। এগুলো কি কাপড়ের দাম কম জন্য যে কোনো ছেঁড়া ফাটা সেরকম কোনো অপশন নাই।
খুবই গর্জিয়াস কাপড়।
দেখেন কাজ, এগুলো কিন্তু প্রত্যেকটাতেই কাজ, হ্যাঁ কাজ ছাড়া কোনো কালেকশন নাই।
এটা কিন্তু জামদানি কোটা কাপড় যেটা হয়, খুবই ভালো। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, আরো মাত্র 600 টাকায়, খুবই আনকমন একদম।
অনেক সুন্দর, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন,
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
অবশ্যই ভালো কিছু পাবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন অবশ্যই।
যার যেরকম ঝুল লাগে অবশ্যই বলবেন। এই যে আমাদের যেমন এটা 40 ঝুল, আমাদের এগুলো সব সাইজ আছে একদম,
হ্যাঁ 40 ঝুল, মানে এটা হ্যাঁ সাইজ আপনারা ভাইয়াদের সাথে কথা বললেই কিন্তু হয়ে যাবে। প্রচুর কালেকশন এখানে ভাইয়াদের, এগুলো একদম নতুন আসছে।
খুবই সুন্দর, একদম আনকমন।
এখন সবাই বলে যে আপু মিশরিতে আর কি কি কালেকশন আসছে, এখন মিশরী থেকে আপনারা সব পাবেন, যেমন ব্যাগ পাচ্ছেন, বোরখা পাচ্ছেন, গজ কাপড় তো রেগুলার আছেই।
ড্রেসটা দেখছেন
কত সুন্দর দেখেন, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর।
খুবই আনকমন, একদম খুবই সুন্দর, একদম সফট। এই যে রুনাটা একদম শেডের ভিতর, রুনা একদম শেড।
দেখেন এই যে এই ড্রেসটা দেখেন কত সুন্দর, একদম এখানে কিন্তু ফ্রি সাইজই বেশি। তারপরেও আপনারা ভাইয়াদের সাথে কথা বলে অর্ডার করবেন, যখন আপনারা নেবেন তখন সাইজ আসলে কেমন, বডি সাইজ, এটা আপনারা ভাইয়াদের সাথে কথা বলে আপনারা অর্ডার করতে পারবেন।
জি, একদম ফ্রি সাইজ। হ্যাঁ,
ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
ডেলিভারি চার্জ কিন্তু 150 সারা বাংলাদেশ।
150
150 টাকা পাঠানোর পর যার যে কটা ভালো লাগে নিতে পারবে।
নিতে পারবেন। হ্যাঁ, ব্যবসার জন্য
যারা ব্যবসা করেন তারাও নিতে পারবে, কারণ এগুলো দামি কাপড় হ্যাঁ,
খুবই সুন্দর,
ভালো হবে। হ্যাঁ, এটা কাপড়গুলো খুবই ভালো,
খুবই সুন্দর। শোরুমে রাখলে তাহলে আপনার 1200 1500 2000 টাকা বেচতে পারবে।
2000 টাকায় বেচতে পারবেন।
খুবই গর্জিয়াস,
কাপড়গুলো খুবই ভালো হবে, কোয়ালিটি সম্পন্ন কাপড়। এখান থেকে আপনারা যেটাই দেখছেন কোয়ালিটি সম্পন্ন কাপড়, মাত্র 600।
মাত্র 600। কত সুন্দর একদম, যার যেটা যেই ডিজাইনটা ভালো লাগে,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেগুলো কিন্তু কাজ করা দেখেন, প্রত্যেকটাতে কাজ করা, এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, মানে খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর দেখেন কত গর্জিয়াস, একদম আনকমন, একদম নিত্য নতুন,
প্রত্যেকটা একদম রেডি, একদম রেডি। আজকে রেডি থ্রি পিস মিশরী থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। এটাও একটা নতুন কালেকশন।
মাত্র 600 টাকায়,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, খুবই সুন্দর।
একদম সেরা মানের কালেকশন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery.
সারা বাংলাদেশে একদম home delivery,
কত কিছু বাদ দিলে
ডেলিভারি চার্জ 150।
তাহলে সব ফটো
দেখেন খুবই সুন্দর,
খুবই সুন্দর,
অনেক সুন্দর।
যার যে ডিজাইনটা ভালো লাগে
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর।
খুবই দ্রুত পাঠাতে হবে।
ভাই এখন শুধু ইয়েগুলো দিয়ে দেন, যে কয়েকটা আছে এখানে দিয়ে দেন। এটা ভিডিও কলে কেউ নিতে চাইলে ছবি পাঠিয়ে দিলে আপনারা একটু খুলে দিয়ে দিন।
একদম রেডি থ্রি পিস কিন্তু ভুল করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
রেডি থ্রি পিস।
দেখেন কত সুন্দর,
এই লাস্ট এটা খোলেন তো, এইটা এই কালারটা অনেক সুন্দর, কাজটা অনেক গর্জিয়াস।
খুবই গর্জিয়াস, মাত্র 600 টাকায়।
এটা আবার অনেক সুন্দর, 4 পিস টাইপের কিন্তু এটা দেখেন, three piece setting.
কত গর্জিয়াস দেখেন, একদম three piece setting, স্যালোয়ারও বানানো, জামাও বানানো।
এই যে এইটা দেখেন, দেখেন খুবই সুন্দর।
অন্যটা খুলে দেখান, কি করবেন? এই যে এই মালটা দেখান, এই যে মালটা দেখান, এটা মালটা আরো দামি। হ্যাঁ, এটা দেখান।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এগুলো সাইজটা আপনারা ভাইদের কাছ থেকে শুনে
এই যে
এগুলো ফ্রি সাইজ
নেবেন।
দেখেন ওড়নাটা দেখেন কত
সবারই হবে আপু,
আবারও বলছি ফ্রি সাইজ সবারই হবে
গর্জিয়াস,
সবার হবে।
আসলে। হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় কিন্তু, 5 হাতের ওড়না।
ওড়নাটা দেখেন আর কত সুন্দর, খুবই সুন্দর, মাত্র 600 টাকায়।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962, 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।